নমস্কার দর্শক বন্ধু, অ্যাস্ট্রোপ্রসূন ইউটিউব চ্যানেলে আমি অ্যাস্ট্রোলজার prasun chakraborty আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আমার চ্যানেলটিকে এখনও যারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আমি নিয়ে আসতে পারি এবং সবাই সবার আগে পান। আজ একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। বিষয় হলো মঙ্গল ও বুধের কেরামতিতে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মঙ্গল ও বুধের কেরামতিতে সারাটা বছর, অর্থাৎ এপ্রিল মাস থেকে শুরু করে ডিসেম্বর মাসে সারাটা বছর চার রাশির কিন্তু খুব ভালো কাটতে চলেছে। অর্থাৎ মঙ্গল ও বুধের কেরামতিতে, অর্থাৎ মঙ্গল চব্বিশে ফেব্রুয়ারি মঙ্গল গ্রহ মার্গী হয়েছেন, আর গ্রহদের যে রাজকুমার বুধ, বুধ সেকেন্ড এপ্রিল, দোসরা এপ্রিল বা সেকেন্ড এপ্রিল উদিত হবেন। এর ফলে চার রাশির জাতক জাতিকাদের সর্বক্ষেত্রে কিন্তু খুব ভালো যাবে। কোন কোন ক্ষেত্রে ভালো যাবে এই চার রাশির? এই চার রাশির চাকরি বাকরির ক্ষেত্রে, এই চার রাশির জাতক জাতিকারা যারা নতুন চাকরি খুঁজছেন তাদের নতুন চাকরি পাওয়ার ক্ষেত্রে, বা যারা চাকরি প্রমোশন চাইছেন চাকরি প্রমোশনের ক্ষেত্রে, প্রাইভেট জব যারা খুঁজছেন তাদের ইনক্রিমেন্ট বৃদ্ধি, বসের সাথে সম্পর্ক সম্পর্ক ভালো হবে, যারা ব্যবসা করছেন সেই ব্যবসাও কিন্তু ভালো হবে, পারিবারিক সম্পর্ক ভালো থাকবে। তো এই চার রাশি কি কি? এই চার রাশি হলো বৃষ রাশি, অর্থাৎ মঙ্গল ও বুধের কেরামতিতে মঙ্গল চব্বিশে ফেব্রুয়ারি মার্গী হয়েছেন, আর সেকেন্ড এপ্রিল দু হাজার পঁচিশ সালে গ্রহদের রাজা বুধ উদিত হবে। এর ফলে বৃষ রাশির জাতক জাতিকাদের সর্বক্ষেত্রে, অর্থাৎ চাকরি, ব্যবসা, বিবাহ, পারিবারিক সম্পর্ক সব দিক থেকেই সম্পর্কটা ভালো যাবে। বিশেষ করে অর্থনৈতিক দিকটা কিন্তু বেশ ভালো থাকবে সারা বছর, অর্থাৎ এপ্রিল থেকে শুরু করে একদম দু হাজার পঁচিশে ডিসেম্বর পর্যন্ত কিন্তু ভালো যাবে। তারপরে আসবে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদেরও ব্যবসার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, বিবাহের ক্ষেত্রে, পারিবারিক সুখ শান্তির ক্ষেত্রে কিন্তু বেশ ভালো দেখা যায়। অর্থাৎ সেকেন্ড এপ্রিল বুধের উদিত হওয়ার পর কিন্তু বাদবাকি যে আটখানা মাস, আটখানা মাস কিন্তু বেশ ভালো যাবে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর সাল পর্যন্ত। এরপরে আসবো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদেরও কিন্তু এই মঙ্গল এর গোচর, অর্থাৎ মঙ্গল যে মার্গী হয়েছেন মঙ্গলের গোচর এবং সেকেন্ড এপ্রিল যে বুধ উদিত হবেন, তার ফলে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু সব দিক থেকে ভালো যাওয়ার সম্ভাবনা দেখা যায়। তারপরে আসবো ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু এই মঙ্গলের মার্গী হওয়া এবং সেকেন্ড এপ্রিল বুধের উদিত হওয়ার ফলে যে সমন্বয় তৈরি করবে বা যে যে সুন্দর গ্রহ অবস্থান সৃষ্টি হয়েছে, সেই গ্রহ সৃষ্টি হবে, সেই গ্রহ অবস্থানের জন্য কিন্তু বুধের বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সর্বক্ষেত্রে কিন্তু খুব ভালো যাওয়ার সম্ভাবনা দেখা যায়। আজ রাখি বন্ধু, আপনারা সবাই ভালো থাকুন। আমার চ্যানেল অ্যাস্ট্রোপ্রসূন ইউটিউব চ্যানেল আপনারা সবাই স্বাগত। এখনও যারা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও ভিডিও আপনাদের জন্য আনতে পারি। আর আমাকে যারা ব্যক্তিগতভাবে দেখাতে চান, আমার WhatsApp number nine four seven five eight one double zero seven one, এই নাম্বার হাই লিখে পাঠান, আমি আপনাদের সময় মতো সুযোগ দেবো বা সময় দেবো। নমস্কার, সবাই ভালো থাকবেন।